প্রিয় দর্শক, আলোচিত মডেল অভিনেত্রী মিস বাংলাদেশ মেঘনা আলমকে আপনারা নিশ্চয়ই চিনেন, আমরা চিনি। তিনি খুব আলোচিত হয়েছেন। সৌদি রাষ্ট্রদূতের সাথে তার সম্পর্কের টানাপোড়েন নিয়ে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং তিনি এখন জামিনে মুক্ত আছেন। আদালত তার পাসপোর্ট দিচ্ছে না, তিনি দেশের বাইরেও কোথাও যেতে পারছেন না ইচ্ছা থাকা সত্ত্বেও। এবং তিনি বলছেন, তিনি দাবি করছেন যে আদালতে দাঁড়িয়ে মিথ্যা কথা বলা হয়। তিনি বলছেন ডক্টর ইউনূস সাহেব তাকে প্রতিযোগিতার মাধ্যমে দু হাজার চোদ্দ সালে বের করে এনেছেন এবং বের করে নিয়ে তাকে আয়ারল্যান্ড নিয়ে গিয়েছিলেন। ডক্টর ইউনূস সাহেব তাকে কেন আয়ারল্যান্ড নিয়ে গিয়েছিলেন সেটি আমরা এখনো জানি না, ক্লিয়ার না। তার মানে মেঘনা আলম ডক্টর ইউনূস সাহেবকে চিনেন, ডক্টর ইউনূস সাহেব মেঘনা আলমকে চিনেন। সেই সব কারণে সৌদি রাষ্ট্রদূতের সাথে হয়তো তার সম্পর্ক, তিনি বলছেন যে সৌদি রাষ্ট্রদূতের সাথে তার ইন্টারিম গভর্নমেন্টের সময় সম্পর্ক এবং সেটাকে কেন্দ্র করে তাকে কারাগারে যেতে হয়েছে। তিনি নিজ মুখে বলছেন, ভিডিওটি বেশ ভাইরাল হচ্ছে, আপনারা শুনছেন। আমরা চলুন তার মুখেই শুনি তিনি কি বলছেন।
আজ থেকে নতুন না, সেই দুই হাজার চোদ্দ সালে প্রফেসর মোহাম্মদ ইউনূস নিজে প্রতিযোগিতা করে আমাকে খুঁজে এনেছিলেন তার সাথে আয়ারল্যান্ড সফর সঙ্গী হওয়ার জন্য। সেই সময় প্রফেসর মোহাম্মদ ইউনূসের নিজের ভাইয়ের ছেলে আমাকে রেফার করেছিলেন। আমার যদি কোয়ালিটি না থাকতো, আমার যদি জ্ঞান না থাকতো, তাহলে দুই হাজার চোদ্দ সালে এই সুযোগ আমি নিশ্চয়ই পেতাম না। অথচ ইসার সাথে আমার দেখা হয়েছে এই যে ইন্টারিম গভর্নমেন্টের সময়, তাহলে তার কাছে পরিচিত হয়ে আমার আন্তর্জাতিক পরিচিতি খ্যাতি পাওয়ার কিছু নেই, বরঞ্চ তিনি তার জায়গায় বারবার করে একজন মিস বাংলাদেশ এসেছেন, একজন মিস বাংলাদেশ এসেছেন বলে নিজেকে জাহির করেছেন তার আন্তর্জাতিক মহলে। এবং আমি ধিক্কার জানাই সেই বিচার ব্যবস্থায় যেখানে মিথ্যা বলা হয় আদালতে দাঁড়িয়ে। যদি যদি সত্যের ক্ষমতা থাকে, আপনারা অনেকবার বলেছেন যে আমি আল কোরআন কেন নিয়ে এসেছি, এই আল কোরআন।
আমরা তার বক্তব্য শুনেছি এবং খুব দুঃখ পেয়েছি। সৎ সাহস না থাকলে, ডক্টর ইউনূস সাহেবকে না চিনলে মেঘনা আলম তো দাবি করতে পারেন না দু হাজার চোদ্দ সালে ডক্টর ইউনূস সাহেব তাকে খুঁজে বের করে আয়ারল্যান্ড নিয়ে গিয়েছিলেন। ডক্টর ইউনূস সাহেব কি এভাবে মেয়েদেরকে বিভিন্ন দেশে নিয়ে যান, সেই প্রশ্ন এখন দেখা দিয়েছে, কেউ কেউ বলছেন। আর যে মার্কিন সৌদি সৌদি আরবের রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে ছিলেন তার সাথে তার সম্পর্ক এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। এখন ধারণা করা হচ্ছে তিনি কোনো কিছু ফাঁস করে দিতে পারেন, বলে দিতে পারেন, সেই জন্য কি তাকে গ্রেফতার করা হয়েছে? তাকে আপনারা জানেন গ্রেফতার, এখন তার পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে না আদালত থেকে, এবং আদালতে তিনি গিয়েছেন, এখন আদালতের দ্বারে দ্বারে তিনি ঘুরছেন। এখন সর্বোচ্চ ব্যক্তি রাষ্ট্রের এখন প্রধান উপদেষ্টা, তাকে নিয়ে তিনি কথা বলেছেন। এটা তার কি উদ্ধত্ত, নাকি বহুদিন আগ থেকে চেনেন জানেন বিধায় ডক্টর ইউনূসের নাম তিনি উচ্চারণ করেছেন?
আমরা দেশবাসী এটার প্রতিকার চাই, মেয়েটি যাতে সুবিচার পান এবং আদালত যেন তার সাথে আইন অনুযায়ী ব্যবহার করেন। এবং ডক্টর ইউনূস সাহেবের জড়িত থাকার বিষয়টি যেভাবে এসছে, এটিও কেন, কি ডক্টর ইউনূস সাহেবের কোনো সম্পৃক্ততা আছে কিনা, এই মেয়েটির সাথে মেয়েটিকে ফাঁসানোর জন্য কোনো চেষ্টা করা হয়েছে কিনা সরকারের মহল থেকে, সেটিও খুঁজে বের করা দরকার। এখন মেয়েটি এখন যেভাবে কথা বলছে, মানে মেঘনা আলম এখন যেভাবে কথা বলছে, তাতে করে তার নিজের এবং তার পরিবার বাংলাদেশের মতো দেশে আমার মনে হয় শান্তিতে থাকতে পারবে বলে মনে হয় না। যাই হোক, মেঘনা আলমের যদি কোনো অপরাধ থেকে থাকে, তাহলে রাষ্ট্রীয় কোনো ষড়যন্ত্র থেকে থাকে, তাহলে তার বিচার হবে। আপনারা জানেন যে সৌদি রাষ্ট্রদূত এখন বাংলাদেশে নেই। তাহলে মেঘনা আলম কিভাবে এখন ডক্টর ইউনূস সাহেবের নাম বলছেন? ডক্টর ইউনূস সাহেব কি সেটি প্রত্যাখ্যান করবেন? সেটি দেখার বিষয়। দেখা যাক। ভালো থাকবেন, ধন্যবাদ।